ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এটা হলো একটা ঘটি অথবা এক গ্লাস পানি, মানে বান আটকানো, পাতা খেলায় হোক অথবা বাড়িতে হোক, পাতা চাকলের ভিতর ঢোকানোর পর সূরা ফাতিহা তিনবার পাঠ করে ওই এক গ্লাস পানি হোক অথবা ঘটি হোক, তিনটা ফু দিবেন। সূরা নাস তিনবার পাঠ করে তিনটা ফুঁক দিবেন। সূরা ইখলাস পাঠ করে তিনটা ফুঁক দিবেন। সূরা ফালাক পাঠ করে তিনটা ফুঁক দিবেন। সূরা কাফিরুন পাঠ করে তিনটা ফুঁক দিবেন। দেওয়ার পর ওই ঘটিটা পাতা চাকলে আসার পর ওই সামনে রাখবেন, দেখবেন অন্য অন্য ফকিরেরা কবিরেরা যখন বান মারবে তখন ওখান থেকে আপনার ওই ইয়া হবে, পানি এরকম বলক উঠবে, পানি এরকম বলকিতে থাকবে, পানি এরকম নড়াচড়া করবে এবং ঘটিতে টং টং শব্দ হবে। তো টিকটিকি ঠিক ঠিক বলতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।